আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পরে একটি সংবাদ পর্যালোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কালের কণ্ঠ একটি সংবাদ করেছে, বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন, কমেন্টে জানান। এটি আমরা যখন দেখতে যাই সেখানে আমরা দেখতে পাই, যদি আমরা রিয়েকশনে ঘরে যাই তাহলে দেখতে পাবো সেখানে দেখা যাচ্ছে যে আট হাজার তিনশো জনে লাইক করেছে, ছয় হাজার লাভ রিয়েক্ট করেছে, চার পাঁচশো সাতচল্লিশ জন কেয়ার রিয়েক্ট করেছে এবং একশো উনষাট জন হাহা রিয়েক্ট করেছে, তার সাথে বাষট্টি জন অবাক হওয়ার, তেইশ জন কান্নার ইমো দিয়েছে এবং একজন রাগান্বিত। আচ্ছা, এবার আমরা কমেন্ট সেকশনে যাব। আমরা প্রথম কমেন্ট সেকশনে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে শিপাদ শিকদার লিখেছেন দেশরত্ন শেখ হাসিনা, অর্থাৎ উনি বিগত বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উল্লেখ করেছেন। সে সাথে আশিক মজুমদার যদি আমরা তাকাই তাহলে দেখতে বাংলাদেশ নিরাপদ শেখ হাসিনার হাতেই। আমরা যদি এমডি আল আমিন তাদের কমেন্টের দিকে তাকাই তাহলে দেখতে পারি বঙ্গকন বঙ্গবন্ধু কন্যা আমাদের মিশনারি নেত্রী শেখ হাসিনা। আমি অবাক হয়ে দেখলাম গত পাঁচই আগস্টে অর্থাৎ গণ অভ্যুত্থানের চোদ্দ মাস পরে বাংলাদেশের একটি একটি প্রিন্ট মিডিয়া যখন একটা প্রশ্ন করে বাংলাদেশ কার হাতে নিরাপদ, সেখানে আমি যতগুলো কমেন্ট নিচে যাই আপনারা দেখতে পাচ্ছেন সেখানে সবাই কিন্তু একটাই কথা বলতেছে, শেখ হাসিনা হাতে নিরাপদ। কিন্তু শেখ হাসিনার প্রতি আছে ট্রাইব্যুনালে অনেকগুলো অভিযোগ, হত্যা, দুর্নীতি সহ অনেক অভিযোগ, কিন্তু তারপরও মানুষ তার প্রতি কেন এত আস্থা, কেন এত বিশ্বাস, সেটা আপনারাই যাচাই বাছাই করবেন। এখানে আমি শেখ হাসিনা ছাড়া কিন্তু কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, অর্থাৎ শেখ হাসিনা ছাড়া কাউকে বাংলাদেশে বা শেখ হাসিনা ছাড়া কারো হাতে বাংলাদেশ নিরাপদ নয় বলে মনে করছেন এখানকার প্রায় নাইনটি এইট পার্সেন্ট কমেন্ট যারা করেছেন তারা। সে সাথে এখানে কিন্তু পাঁচ হাজার পাঁচ হাজার আটশো আটশো জন কিন্তু লাভ রেট দিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দ মাস পর অর্থাৎ গণ অভ্যুত্থানের চোদ্দ মাস পরে বাংলাদেশ আওয়ামীলীগ যেখানে একটি নিষিদ্ধ রাজনৈতিক দল হিসেবে অনেকটাই ওই পথে চলে যাচ্ছে, সেখানে কিন্তু একটি সংবাদ শিরোনাম নিয়ে কিন্তু ব্যাপক তুলকালাম শুরু হয়ে গেছে পুরো বাংলাদেশে। এখানে যতগুলো আপনি কমেন্ট দেখবেন, আমরা যদি কমেন্ট সেকশনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কমেন্ট পড়েছে সাতাশ হাজার আটশো তো আটশো এবং শেয়ার হয়েছে দুই হাজার একশোটি, এবং সেখানে অধিকাংশ কমেন্টই কিন্তু শেখ হাসিনার প্রতি আস্থা জানিয়েছে, যেটি সত্যি গণ অভ্যুত্থানের চোদ্দ মাস পরে যে কোনো সাধারণ মানুষকে কিন্তু ভাবিয়ে তুলবে। সাধারণ মানুষ কেন এখনও স্বৈরাচার শেখ হাসিনার প্রতি এত বেশি আস্থাশীল, সে প্রশ্ন এখন আপনার কাছে, আপনাদের কাছে। সাথে আপনার কাছে এই প্রশ্ন, বাংলাদেশ কার হাতে নিরাপদ থাকবে বলে মনে করেন? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।